আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে উস্তাদ জি, আপনার সম্পর্কে, আপনার ক্লাস সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, যেটা অল্প সময় বলা সম্ভব না, তবুও সংক্ষেপে কয়টা কথা বলি। আমি আপনার সাথে প্রায় আড়াই বছর যাবত আপনার সান্নিধ্যে আছি এবং আপনার সান্নিধ্যে থাকার কারণে, আপনার সহবত নিয়ে চলার কারণে আমার জীবনধারা, চিন্তা ভাবনা, এছাড়াও যে আত্মিক শান্তির ক্ষেত্রে বিশাল এক গভীর পরিবর্তন আসছে আমার জীবনে। হ্যাঁ, টোটাল চালচলন, আচার আচরণ, কথাবার্তার মধ্যে মার্জিত আসছে এবং আল্লাহ ভীরুতা পয়দা হয়েছে। হ্যাঁ, এছাড়াও আপনার যে কোরআন সুন্নাহ ভিত্তিক তাসাউফ ও রুহানিয়াত চর্চার যে মাধ্যম যে আপনি প্রদর্শন করেন আমাদেরকে, এবং আমি বিশেষ করে হ্যাঁ আল্লাহর দিকে ফিরে আল্লাহর পরিচয় লাভের যে পথ আমি পাইছি আপনার মাধ্যমে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার প্রত্যেকটা বক্তব্য, প্রতিটা কথা গভীর জ্ঞান, হৃদয় ছোঁয়া দিক নির্দেশনা আর বাস্তব জীবনের হ্যাঁ সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে আসলে পরিবর্তন হওয়ার জন্য একটা মোক্ষম পথে হয়ে দাঁড়ছে। এছাড়া আপনার যে কথাগুলা, আপনি আর্টিফিশিয়াল কোনো কথা ইউজ করেন না, সম্পূর্ণ নিজের ভাষায় সহজ সরল প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করেন। হ্যাঁ, কারণ এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল বা কোনো চাকচিক্যতা নাই, কথার মধ্যে বিনয়তা, ধৈর্যশীলতা, সম্মান প্রদর্শন পূর্বক। আমি দেখি যে আপনার অনেক ছাত্র আলেম, হ্যাঁ ওয়াইজিন আছেন, তাদেরকে সম্মান প্রদর্শন পূর্বক আপনি কথা বলেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, এছাড়া আপনার আমলের কথা কি বলবো, যেগুলা যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।